নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? যে যেখানেই থাকো ভালো থেকো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটা আমার কোন কোন বন্ধুরা কোথা থেকে দেখছে সেটা জানতে মাঝে মাঝে খুব ইচ্ছা করে। হোটেলের ছাদে এসেছিলাম, ওপর থেকে ভিউটা কি সুন্দর লাগছে দেখো। ওই দেখো মাছ ধরার ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। আরে আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম আমরা কোন হোটেলে উঠেছি। আমরা উঠেছিলাম সাগরকন্যাতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি সাগরকন্যার হোটেলে।
আমাদের গভর্নমেন্টের ফিশারিজ ডিপার্টমেন্টের আন্ডারে একটা সংস্থা আছে যে বেনফিশ, এটা বেনফিশ চালায়।
ওই দেখো তিনটে।
না না না, দাঁড়া, অনেক দূরে চলে গেছে, পারবো না।
ওই তো, ওই তো ওখানে, এই তো।
আরে অনেক দূরে, ওটা অনেক দূরে, পারবো না, হাত পাবো না, অনেক দূরে চলে গেছে।
ওই তো, ওই তো। এই তো।
কাছে, এই দাঁড়া, চুপ চুপ, দাঁড়া, কাছে একটু কাছে কোনো প্রজাপতি খোঁজ তো, ধরবো তাহলে, ধরে ব্যাগে করে নিয়ে যাবো বাড়িতে।
আগের দিন আমি প্রজাপতি ধরেছিলাম বলে আজকেও প্রজাপতি ধরতে হবে, এই দুইজনের আবদার।
প্রজাপতিগুলো খোঁজ, পেলে বলবি আমাকে।
আমি প্রজাপতিগুলো ধরবো আর ওরা সেটা দেখে মজা পাবে, নিজেরা কিন্তু মোটেও ধরবে না, ভয় পায় তো।
কই?
এই তো।
চুপ চুপ, কোথায়? ধরতে পারবো না মনে হয়। উড়ে গেল। এই আমাদেরকে ঘুরিয়ে যাচ্ছে।
বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ধরেছি। টিঙ্কি টিকিং এবার তোদের গায়ের মধ্যে রাখবো। ভয় কিসের? এদিকে আয়। এ দেখ, আমি আমার গায়ের মধ্যে রাখছি, দেখ কামড়াবে না, দেখ দেখবি উড়ে যাবে। এদিকে আয় আয় আয়। আরে দেবো না, প্রমিস প্রমিস দেবো না। আয়, আমি প্রমিস বলেছি, প্রমিস যখন বলেছি আর দেবো না। দেখ আমি আমার হাতের মধ্যে রাখছি, দেখ এই দেখ, যেই ছাড়বো দেখবি উড়ে যাবে। দেখ দেখ এদিকে আয়, দেখ যেই ছাড়বো দেখবি উড়ে যাবে। 1 2 3, যা উড়ে গেল, দেখলি?
আবার বৃষ্টি নেমে গেল। এত সুন্দরভাবে সাজানো বাগানটাকে শান্তিভাবে ঘুরে দেখতে পারলাম না, ওই কোনো রকম একটু ছাতা নিয়ে ঘুরে ঘুরে একটু জাস্ট যেটুকু পারলাম দেখলাম। এখন আমরা আবার বেরিয়ে যাব।
টোটো চলে এসছে, চলো। আমরা এখন বকখালির সি বিচে চলে এসেছি। তো আমার তো কোনো রকম স্নান করার ইচ্ছে নেই, এখন ছেলেরা তো স্নানের জন্যই এসছে। তো দেখা যাক, আবার এমনও হতে পারে স্নান করতে, মানে অন্যদের স্নান করার দেখতে দেখতে নিজেদেরও ইচ্ছে হতে পারে।
আমরা কালকে এসেছিলাম, কালকে এখানে যখন এসেছিলাম তখন তো সমুদ্র অনেক দূরে ছিল, এখন সমুদ্রটা অনেকটা কাছে এসছে। এই টাইমটা জোয়ার থাকে তো, তো এই সময় কিরে স্নান করবি?
হ্যাঁ,
স্নান করবি? এই যে ওখানে বলো আমরা এখন স্নান করতে যাচ্ছি, বলো
আমরা এখন স্নান করতে যাচ্ছি।
একটু জোরে বলো, আর একটু জোরে বলো, জোরে বলো।
স্নান করতে যাচ্ছি। স্নান করতে যাচ্ছি।
বাবা ওকে বোঝা যাচ্ছে পানিশমেন্ট দেওয়া হয়েছে, স্নান করতে যাচ্ছি বলতে বলেছি বলে স্নান করতে যাচ্ছে। ওই দেখো আমার, এই শোনা, এই রিজু ভাই, ভাই অনেক দূর চলে গেছে, ভাইকে আগে বকা দে। হ্যাঁ এই শোনা এদিকে এসো, তুমি এদিকে আসবে আগে। ছোটটা না সমুদ্র দেখলে পাগল হয়ে যায় যেন একদম, ওর জন্যই আরো মেনলি আসা। হট করে নেমে যাচ্ছে। আসো, চেঞ্জ করবে আগে, চেঞ্জ করে তারপর তাড়াতাড়ি আসো।
যেখানে সবাই স্নান করছিল সেখান থেকে একটু সরে আসলাম। সকাল তখন 9টা 9:30 হবে, টাইমটা এক্স্যাক্ট মনে নেই। মেঘলা আকাশ, দারুণ পরিবেশ। আকাশে দারুণ মেঘ করেছিল। এরকম একটা মেঘাচ্ছন্ন আকাশের নিচে সমুদ্র সৈকতে হেঁটে ঘুরে বেড়ানোটা দারুণ উপভোগ করছিলাম। এখানে আর আমরা দুজন স্নান করিনি, তবে ছেলে দুটো ভারী মজা করে স্নান করেছিল। তারপর চলে আসলাম হোটেলে। হোটেলের বাইরেটা গাছগাছালি দিয়ে ভারী সুন্দর করে সাজানো, তার মধ্যে এই প্রজাপতিগুলো যেন আমাদের কাছে একটা উপরি পাওনা, ভারী সুন্দর লাগছিল।
কেমন করেছে বাড়ির মতো?
ডালটা তো বাড়ির মতো করেছে।
সি বিচে যাওয়ার আগেই হোটেলে আমরা লাঞ্চের অর্ডারটা দিয়ে গিয়েছিলাম।
ডাল, আলু ভাজা, আলু পটল আর মাটন।
নেবি তো আরো কিরে?
তো আমরা এখন খেতে বসছি, সবার মোটামুটি হয়ে গেছে, আমি এখন লাস্ট শুরু করব।
সমুদ্র স্নান করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই সকালে আর ব্রেকফাস্টটা করা হয়নি। লাঞ্চ করেই একেবারে থলপি তলপা গুটিয়ে বেরিয়ে পড়ব।
ভালো
ভালোই হয়েছে।
আমার তো খাওয়া শেষ, আর কত খাবে তুমি?
হাড়গুলো খাবো না, হাড় না খেলে আর মাটন খেলাম কি? তুমি তো হাড় ফাড় খাও না, ফেলে দাও।
তোমার তো হাড় খাওয়া দেখে মনে হচ্ছে এবার আমি ট্রেন ফিল করবো।
হোক ফেল, আগে তো আমি খাই।
মানে হাড্ডি খাওয়ার শখ কত, হাড্ডি খেতে গিয়ে ওরা ট্রেন ফেল করবে, তাও ওরা হাড্ডি ছাড়বে না। খাও খাও,
কোনো হাড্ডি খাওয়া ছোটবেলা থেকে শিখেছি আমি, এখন নতুন না।
পরের ছেলে না। শিয়ালদা থেকে সকালবেলা নামখানা লোকাল ধরলেই মোটামুটি 10টা 10:15টার মধ্যে যে কেউ এসে নামখানা স্টেশনে পৌঁছে যাবে। আর নামখানা স্টেশন থেকে বেরোলেই অটো টোটো প্রচুর, ওদেরকে কাউকে রিজার্ভ করলে মোটামুটি 450-500 টাকা রেঞ্জে চলে আসবে, একদম ফ্রেজারগঞ্জ বা বকখালি পর্যন্ত নিয়ে চলে আসবে।
আমরা এখন এখান থেকে হেনরি আইল্যান্ড বেরিয়ে যাব, ওখান থেকে হেনরি আইল্যান্ড ঘুরে বাড়ি।
হেনরি আইল্যান্ড থেকে
এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ড।
একটা টোটো সকালবেলায় আমরা বুক করে নিয়েছিলাম, সেটা করেই আমরা বকখালি সি বিচ গিয়েছিলাম। তারপরে আবার হোটেলে আসলাম, হোটেল থেকে আবার এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ড। ওখানে ঘুরে ওই টোটোটা আমাদেরকে স্টেশনে ছেড়ে দেবে। তার জন্য পার টোটো আমাদের 500 টাকা করে পড়েছিল।
আমরা এখন হেনরি আইল্যান্ডের ভেতরে, ওই তখন গেট দিয়ে ঢুকলাম একটু আগে। এখানে ফিশারিজ ডিপার্টমেন্টের আন্ডারে একটা বিরাট ফিশারি প্রকল্প গড়ে উঠেছে। এখানে 160টা ভেরি আছে। টাটা বন্ধ করো এখন।
সমুদ্রে কেহ নামিবেন না, চোরাবালি ও চোরাস্রোত আছে, বিচে ডিউটিরত কর্মরত, সরি সেই ভুলে গেলাম, কর্মীদের সহায়তা নিন। লাস্টের লাইনটা সেই ভুলেই গেছি। সামনে সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছি, তাড়াতাড়ি আয়। পুরো দেখ মনে হচ্ছে যেন একদম মানে ফুল ফুটেছে।
কাঁকড়াগুলোকে দেখে আয়ুষ বলছিল কি যে মাম্মি দেখো কাঁকড়াগুলো কি উল্টো করে হাঁটে। আমি বললাম না বাবা, ওদের হাঁটাটাই এরকম। চলে আসলাম হেনরি আইল্যান্ডে। এখানটা বেশ নির্জন, তেমন একটা কেউ এখানে স্নান করে না। এখানে কিছুটা সময় কাটালাম, সবাই মিলে বেশ কিছু ফটোও তুললাম। মাঝে মাঝে ঘড়ির দিকেও একটু নজর রাখছিলাম, কারণ একটা ট্রেন মিস করলে আবার 1 ঘন্টা পর ট্রেন, তাই স্টেশনে গিয়ে যেন বেশিক্ষণ বসে থাকতে না হয়, সময় মতো যেন এখান থেকে বেরিয়ে পড়তে পারি। আজ তবে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাবাই।